আপনার চায়না ডুবি ফর্মাল
আচ্ছা, দুবি ফর্মাল ফেব্রিক্স।
বর্তমানে খুবই ট্রেন্ডিং এ আছে চায়না ডুবি কার্গো ট্রাউজার।
আচ্ছা, এইটার যে সাইড লেসটা থাকবে এটা হচ্ছে ডিওরের মধ্যে, হ্যাঁ ডায়োরের মধ্যে।
এটা ডায়োরের ব্ল্যাক কালার, সবার পছন্দের একটা কালার।
এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, খুব সুন্দর।
এটা হলো ব্ল্যাকের মধ্যে ডফেরই তিনটা কালার,
এইটার লেসটা দেখেন, এটা লেসটাও কিন্তু অনেক স্ট্যান্ডার্ড লেস।
খুবই স্ট্যান্ডার্ড, খুবই সুন্দর, সুইটেবল। রাসেলের 6 পকেট কার্গো,
এখানে কিন্তু অনেক চমৎকার এমব্রয়ডারি করা আছে রাসেলের। হ্যাঁ,
এই একটা কালার হবে রাসেলেরই সেম অ্যাশ কালার হবে, ব্ল্যাক
ব্ল্যাকের মধ্যে না, খুব চমৎকার বিস্কিট কালারের মধ্যে।
অলিভের মধ্যে খুবই সুন্দর একটা কালার,
ওকে, ডিপ অলিভ,
খুবই সুন্দর কালার। এই একটা কালার হবে অ্যান্থার অ্যাশ।
খুব সুন্দর।
আপনার কটনের মধ্যে কার্গো, কার্গো হ্যাঁ mobile Pant, খুবই প্রিমিয়াম কার্গো।
আচ্ছা আচ্ছা, চেকের মধ্যে এটা না?
একটা কালার হবে ব্লুর মধ্যে, খুবই সুন্দর স্টেপ। এই যে ভাইয়া দেখেন কালারগুলো দেখেন কত স্ট্যান্ডার্ড, কত প্রিমিয়াম কালার।
হুম হুম
এটাও 1.8 ব্ল্যাকের মধ্যে খুবই স্ট্যান্ডার্ড প্রিন্ট করা। ট্যারি ফেব্রিক্সের ওয়ান সাইড ব্রাশের joggers.
হুম হুম অ্যাশের ভিতরে না।
হ্যাঁ অবশ্যই এগুলো সবগুলো ওয়ান সাইড ব্রাশ। আপনার ব্লগ দেখে আসলে অনলি 300।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম 73 নাম্বার শপ, এটা হচ্ছে চন্দ্রিমা সুপার মার্কেটের দ্বিতীয় তলায়। আর আমাদের সাথে আছেন সব থেকে ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আজকে কি কি কালেকশন দেখাবেন?
আজকে কালেকশন দেখাবো হলো আপনার চায়না ডুবি ফর্মাল,
আচ্ছা, দুবি ফর্মাল ফেব্রিক্স।
বর্তমানে খুবই ট্রেন্ডিং এ আছে।
আর সাইডে কিন্তু লেস থাকবে, ঠিক আছে?
সাইডে লেস আছে, লেসগুলো খুবই অসাধারণ,
সাইডের ডিজাইনগুলো দেখেন, এক একটার কিন্তু এক এক রকম ডিজাইন থাকবে।
খুবই স্ট্যান্ডার্ড। এটা সাইজ হবে চারটা, medium, large, XL, double XL. Price হবে 500।
মাত্র 500 টাকা।
এটার প্রাইস হলো 600 বেসিক্যালি। আপনার ব্লগ দেখে যে আসবে তার জন্য 500। আর শুধু ডেলিভারি চার্জ দিলে প্রোডাক্ট চলে যাবে তার ঠিকানায়, পরবর্তীতে বাকিটা পেমেন্ট করে নিতে পারবে।
ওকে,
কালার হবে 6টা।
এই এটা হচ্ছে আরেকটা কালার।
এই একটা কালার, এটা ডায়োরের।
হ্যাঁ, এইটার যে সাইড লেসটা থাকবে এটা হচ্ছে ডিওরের মধ্যে, হ্যাঁ ডায়োরের মধ্যে, খুব সুন্দর।
এই একটা আছে ব্ল্যাক কালার, সবার পছন্দের একটা কালার,
এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, খুব সুন্দর। অনলি 500 টাকা।
অনলি 500,
প্রত্যেকটারই কিন্তু সাইজ হবে 4টা করে। এইটার লেসটা দেখেন, এটার লেসটাও কিন্তু অনেক Standard less.
খুবই স্ট্যান্ডার্ড। এটার আরেকটা কালার আছে হোয়াইট। এখন দেখাবো হলো চায়না ডুবি কার্গো ট্রাউজার, ডফের মধ্যে হবে।
আচ্ছা
এটার কালার হবে তিনটা।
আচ্ছা,
এটার সাইজ হলো এক্সেল, ডাবল এক্সেল। যারা একটু হেলদি আছেন তাদের জন্য এই প্রোডাক্টগুলো খুবই সুইটেবল হবে।
ওকে
এটার প্রাইস 500 অনলি।
ওকে। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে।
এটা হলো ব্ল্যাকের মধ্যে ডফেরই তিনটা কালার, অ্যাশ, ব্ল্যাক অ্যান্ড জলপাই।
এটা হচ্ছে জলপাইয়ের মধ্যে। হ্যাঁ,
খুবই সুন্দর, সুইটেবল, যারা একটু হেলদি আছেন তাদের জন্য খুবই সুইটেবল হবে। এখন দেখাবো হলো রাসেলের 6 পকেট কার্গো ট্রাউজার।
আচ্ছা, আর এই যে দেখেন এখানে কিন্তু অনেক চমৎকার এমব্রয়ডারি করা আছে রাসেলের। হ্যাঁ,
এটার মধ্যে 4টা জিপার ইউজ করা হয়েছে, পিছনে পকেটও জিপার হবে, ফ্রন্টে 2টা জিপার, আর এটা তো বেসিক্যালি থাকবেই। এটারও কালার হবে 4টা কালার, সাইজ হবে medium, large, XL, double XL. প্রাইসটা 500।
ওকে,
এই একটা কালার হবে রাসেলেরই সেম
হুম,
অ্যাশ কালার।
ওকে
এইটা হলো কি, যারা একটু স্লিম আছে তাদের জন্য ফিটিংসটা খুব সুইটেবল হবে।
ওকে,
একটা হবে ব্ল্যাক,
ব্ল্যাকের মধ্যে না, খুব চমৎকার,
প্রাইস 600, কিন্তু যারা আপনার ব্লগ দেখে আসবে অনলি 500, অনলি 500। এই একটা কালার হবে অলিভের মধ্যে, খুবই সুন্দর একটা কালার।
বিস্কিট কালারের মধ্যে। ওকে,
এই একটা কালার হবে ডিপ জলপাই, খুবই সুন্দর কালার।
ডিপ অলিভ। আর কালারগুলো কিন্তু অনেক স্ট্যান্ডার্ড, ঠিক আছে? আপনি ফর্মালি ক্যাজুয়ালি দুইভাবেই পরতে পারবেন, স্ট্যান্ডার্ড কালার।
সরাসরি না এসে দেখলে বুঝবে না।
হ্যাঁ,
এখন বর্তমানে উইন্টারের জন্য ওয়ান সাইড ব্রাশের এই প্রোডাক্টগুলো খুবই সুইটেবল হবে আমাদের ভিউয়ার্সদের জন্য।
হুম
এটার ভিতরটা দেখেন, ওয়ান সাইড ব্রাশ, মানে উইন্টারের জন্য বেস্ট একটা কালেকশন আর খুবই ফ্যাশনেবল।
হুম,
যে কোনো হুডি, সুইপশার্ট, টি শার্টের সাথে পরলে খুব ভালো লাগবে।
ওকে,
এটার কালার হলো 3টা। এটার প্রাইস হলো আপনার ব্লগ দেখে আসলে অনলি 400। প্রাইস বেসিক্যালি 500, কিন্তু আপনার ব্লগ দেখে আসলে অনলি 400।
400 টাকা
এই একটা কালার হবে ব্ল্যাক।
ব্ল্যাকের মধ্যে। হ্যাঁ,
বাংলাদেশের 64 জেলায় আমাদের প্রোডাক্ট আমরা সেন্ড করে থাকি। অনলি ডেলিভারি চার্জ দিলেই মাল চলে যাবে তার গন্তব্যে। এই একটা কালার হবে অ্যান্থারাস, ওয়ান সাইড ব্রাশ।
ওকে, খুব সুন্দর।
এটা এখন যেটা দেখাবো সেটা হলো আপনার কটনের মধ্যে কার্গো, কার্গো কটনের মধ্যে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটাও খুবই স্ট্যান্ডার্ড, যারা একটু আরামপ্রিয় মানুষ তাদের জন্য এই প্রোডাক্টগুলো। এটা হলো 95% কটন, 5% স্প্যান্ডেক্স, সুপার স্টিচ কাপড়।
হুম
এটার মোটামুটি অনেকগুলো কালার হবে, এটা কালার বলে শেষ করা যাবে না। এছাড়াও সলিড কালার হয় এটার মধ্যে। তো আপাতত আজকে প্রিন্টেড গুলো দেখাচ্ছি, নেক্সট টাইম ইনশাল্লাহ নেক্সট কোনো ভিডিওতে সলিড কালার গুলো দেখাবো ইনশাল্লাহ।
হুম,
আর প্রোডাক্টটা খুবই সুইটেবল যারা আরামপ্রিয় তাদের জন্য। এটার প্রাইস হলো 500, বাট যারা আপনার ব্লগ দেখে আসবে তাদের জন্য অনলি 400।
500 টাকা।
খুবই সুবর্ণ অফার, যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। অনলি 400, অনলি 400, খুবই সুইটেবল। 95% কটন, 5% স্প্যান্ডিক্সের কার্গো।
mobile pant.
একটা, হ্যাঁ, mobile Pant.
বেসিক্যালি এটা টুইল না, এটা হলো আপনার কটনের মধ্যে, কটনের মধ্যে আপনার 95% কটন, 5% স্প্যান্ডিক্সের কার্গো, খুবই সুইটেবল।
প্রাইস থাকবে হচ্ছে মাত্র
আর কালারগুলো হবে খুবই ইউনিক, আনকমন। এটার মধ্যে অনেক কালার হবে, কালারের কোনো শেষ নেই, প্রায় 20-25টা কালার হবে।
স্ট্যান্ডার্ড কালার, আর ফ্যাব্রিক্সও খুব ভালো মানের ফ্যাব্রিক্স।
জি, আর সব কালার তো আর ভিডিওতে দেখানো সম্ভব না, বেসিক্যালি যেগুলো হাতের কাছে আছে সেগুলোই দেখাচ্ছি।
আচ্ছা,
খুবই প্রিমিয়াম কার্গো।
চেকের মধ্যে এটা না?
ইনশাল্লাহ আপনার ব্লগ দেখে আসলে অবশ্যই সার্ভিস পাবে। আর তাছাড়া প্রোডাক্টগুলো ইউজ করে স্যাটিসফাই থাকবে এতটুকু বলতে পারি ইনশাল্লাহ।
ওকে
আপনার ব্লগ দেখে আসলে অনলি 400, প্রাইস 500, বাট আপনার ব্লগ দেখে আসলে পরিচয় দিলে অবশ্যই আপনার প্রাইসে রাখবো 400।
ওকে,
এই একটা কালার হবে, এছাড়া অনেক কালার আছে।
এখন কি দেখাবেন?
এখন দেখাবো চায়না কাপড়ের মধ্যে চিনোস, চায়না চিনোস ট্রাউজার।
চিনোস। আচ্ছা, চিনোস ট্রাউজার।
আগেরটা দেখিয়েছিলাম কার্গো, এখন হলো চিনোস, যেটা হলো রানে পকেট ছাড়া, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এইটা অনেকগুলো কালার হবে।
সাইজ কি কি ভাইয়া এগুলোর?
এটা হলো ফ্রি সাইজ XL double XL, আর এটার প্রাইস হলো আপনার নর্মালি 450, বাট আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য অনলি 350, 350।
350।
কালার হবে, অনেকগুলো কালার হবে। একটা ব্লুর মধ্যে খুবই সুন্দর স্টেপ, এটাও খুবই ফ্লেক্সিবল স্টিচ কাপড়, 350, শুধু আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য।
350।
এই যে ভাইয়া দেখেন কালারগুলো দেখেন কত স্ট্যান্ডার্ড, কত প্রিমিয়াম কালার, স্টিচ কাপড়ের মধ্যে চায়না স্টেপ চিনোস ট্রাউজার, এই একটা কালার হবে
অনলি 350।
অনলি 350, অনলি 350। ওয়ান পয়েন্টের খুবই সুন্দর এমব্রয়ডারি করা আছে, খুবই স্ট্যান্ডার্ড সুপার স্টিচ কাপড়।
ওকে। হুম
এই একটা কালার হবে, এটাও ওয়ান পয়েন্টেরই ব্ল্যাকের মধ্যে খুবই স্ট্যান্ডার্ড প্রিন্ট করা।
হুম হুম
এগুলো পরলে বেসিক্যালি খুব ভালো লাগবে, আর এগুলো যখন আপনার সরাসরি দেখবে আরো ভালো লাগবে। ক্যামেরা কতটুকু বোঝা যায় জানে না। এটা হলো আপনার ট্যারি ফেব্রিক্সের ওয়ান সাইড ব্রাশের joggers.
হুম হুম
এটার কালার হবে 2-3টা কালার হবে। এটা হলো দুইটা সাইজ, এক্সেল ডাবল এক্সেল।
হুম
এগুলো বেসিক্যালি যারা একটু স্লিম ফিটের মানুষ আছে তাদেরকে পরলে খুবই ভালো লাগবে, খুবই ফ্যাশনেবল এবং ন্যারো শেপের প্যান্ট তো খুব ভালো লাগবে যারা স্লিম ফিটের আছে।
হুম
এই একটা কালার হবে অ্যাশ কালার।
হুম অ্যাশের ভিতরে না?
হ্যাঁ অবশ্যই এগুলো সবগুলো one side brush, one side brush উইন্টারের জন্য খুবই সুইটেবল হবে, খুবই স্ট্যান্ডার্ড প্রিমিয়াম কোয়ালিটির।
হুম।
যারা একটু স্লিম ফিটের আছেন তারা এগুলো নিতে পারেন। আর যারা আপনার ব্লগ দেখে আসবে এগুলো অনলি 300, প্রাইস 400। আপনার ব্লগ দেখে যারা আসবে তাদের জন্য অনলি 300। এইগুলো আগেরগুলো দেখালাম একটু ফ্যাশনেবল, আর এগুলো হলো আপনার একটু সিম্পলের মধ্যে।
আচ্ছা
এটা হলো আবার টার্গিস ফেব্রিক্স, এটা ওয়ান সাইড ব্রাশ না, এটা হলো টার্গিস, এটা হলো 12 মান্থ ইউজ করতে পারবে।
আচ্ছা আচ্ছা।
আর তাছাড়া এটা সাইজ হবে হলো 28 থেকে 40 পর্যন্ত, কালার হবে দুইটা।
হুম
এটাও সুপার স্টিচ কাপড়।
হুম। এটার প্রাইস?
এটার প্রাইস আপনার ব্লগ দেখে আসলে 300।
ওকে
বেসিক্যালি আমাদের রেগুলার প্রাইস হলো 400, বাট আপনার ব্লগ দেখে আসলে অনলি 300।
ওকে।
খুবই প্রিমিয়াম।
ফেব্রিক্সগুলো বেসিক্যালি আপনার সরাসরি না দেখলে বুঝবেন না।
এই
এইটা হলো আপনার রেডিয়াম, রেডিয়াম লেসের, এটা ওয়ান সাইড ব্রাশের, ডাবল জিপার পকেটের, অ্যাডিডাসের।
রেডিয়ামের মধ্যে এই যে অ্যাডিডাস।
এটা হলো রেডিয়াম।
হ্যাঁ,
এটা অন্ধকারে এই জিনিসটা প্রপার বোঝা যাবে যে রেডিয়ামটা কতটুকু আছে। পিছনে একটা পকেট আছে। এটা ওয়ান সাইড ব্রাশের, one side brush and super stitch কাপড়, বোথ পকেট চায়না জিপার। এটা আপনার ব্লগ দেখে আসলে অনলি 300, আমাদের রেগুলার প্রাইস 400।
ওকে, তো সব লোকেশনটা বলে দেন আপনার।
আমাদের লোকেশনটা হলো ঢাকা চন্দ্রিমা সুপার মার্কেটের 73 নাম্বার শপ। একেবারে আপনার সিঁড়ি দিয়ে উঠলেই আমাদের বাম পাশের দোকানটা, সিঁড়িতে উঠলে বাম পাশের দোকানটা। এছাড়াও আমাদের ডিটেলস দেওয়া থাকবে, দেখে আসবেন।